এখান থেকে ভিডিওটা শুরু করার চেষ্টা করতেছি। এখানে একটি ইশারা আছে, ওইটা আরবিতে বলে ইশারা। ওই ইশারার জন্য আমি অপেক্ষা করতেছি। ওই রাস্তাটি আমার, ওই রাস্তায় আমি যাব। ওইখানে একটা বড় একটা ইশারা আছে, ওইটা পার হতে হচ্ছে মসজিদে যাওয়ার জন্য। তো আপনারা সাথে থাকেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব মসজিদটি দেখানোর, ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করব। কিন্তু ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, পরবর্তীতে আমি ভিডিওতে কোনো কথা বলতে পারবো না, শুধু কলাকৌশল ভিডিওটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, ওই মসজিদ চারটা মিনার আছে, শুধু চারটা মিনার আছে, একটা গম্বুজ আছে। ওই গম্বুজটি ভিতরেই সারা মসজিদ, গম্বুজটি ভিতরে সারা, চারপাশে আছে শুধু খাজুরের গাছ, কিছু কিছু খাজুরের গাছ আছে। এমন কোনো খাজুরের গাছ নেই যেটা দিয়ে মসজিদের বাধা সৃষ্টি হয়ে দেখা যায় না। মানে চমৎকার একটি মসজিদ, যেটা আসলে এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে। ওরা মসজিদকে অনেক ভালোবাসে, দোয়া করি যাতে দুবাই সরকারের এবং সাতটা ডিস্ট্রিক্ট আছে, সাতটা ডিভিশন আছে, প্রভিন্স আছে, সাতটা প্রভিন্সে সাতটা শেখ আছে, সব শেখদেরকে আল্লাহ নেক হায়াতে তৈয়বা বাড়াই দেউক, দোয়া করি। সবাই দোয়া করবেন। আর আমি এখানে ইনশাআল্লাহ এশার নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এশার নামাজ পড়েই আমি এখান থেকে চলে যাব। এখানে আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ, এশার নামাজ। দুবাইয়ের এশার নামাজের টাইম এখন। আমি আস্তে আস্তে মসজিদের ভিতরে সম্ভবত যথেষ্ট জায়গা আছে, আপনি কল্পনা করতে পারবেন না, অনেক জায়গা এখানে আছে, আপনি কল্পনা করতে পারবেন না, প্রচুর জায়গা। বাইরে লাইটগুলো বন্ধ, এর জন্য যাইতেছে না, কিন্তু প্রচুর লাইট আছে মসজিদের ভিতরে, প্রচুর জায়গা আছে এখানে, আপনারা দেখুন, প্রচুর জায়গা আছে এখানে।
একটু লেট হচ্ছে মসজিদ দেখাতে, কারণ এখান থেকে ভিতরে গেলেই আমি ভিডিও করতে পারবো না, আইনত বাধা আছে মসজিদের একটি। এজন্য দেখানোর চেষ্টা করছি, এটা চমৎকার একটি মসজিদ। আবার একটি শব্দ বলার উচ্চারণ এজন্য বলার চেষ্টা করছি যে মসজিদের মধ্যে সারা বিশ্বের মধ্যে মনে হয় দুবাই সরকার অর্থাৎ ইউএই সরকার বেশি কস্ট করে, বেশি খরচা করে সব মসজিদকে সুন্দর করার জন্য। এবং আমরাও যারা মুসলিম বিশ্ব অন্যান্য দেশ যারা আছেন, আমরাও চেষ্টা করব। বিভিন্ন মুসলিম দেশ অনেক অর্থনৈতিক অবস্থা ভালো অবস্থানে আছেন, চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। চেষ্টা করার প্রয়োজন। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে বিশ্বের মধ্যে যত উন্নত দেশ, মুসলিম দেশ আছে, এরকম মসজিদগুলা, চমৎকার মসজিদগুলা দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের বিশ্বময় আমাদের মসজিদের ইতিহাস উচ্চস্তরে আছে, আরও উচ্চস্তরে হবে ইনশাআল্লাহ। এবং মসজিদ ইমামদের বেতনও আলহামদুলিল্লাহ, স্যালারিও আলহামদুলিল্লাহ যথেষ্ট স্যালারি, আপনি শুনলে কল্পনা করতে পারবেন না। যেহেতু নিজেও ওই সেক্টরে আছি, দেখতেছি অনেক সুযোগ সুবিধা ওরা দিচ্ছে আমাদের ইমাম সাহেবদেরকে, মতোয়াদেরকে। আলহামদুলিল্লাহ, অনেক বাঙালি মতোয়ারা আছেন ওই দেশের মধ্যে সরকারিভাবে। ওই যে বলছিলাম না, মসজিদটি সম্পূর্ণ গম্বুজের ভিতরে মসজিদটা, দেখেন আপনার, সম্পূর্ণ গম্বুজের ভিতরে মসজিদটি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।